আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন। এটা খুব দুঃখজনক যেটা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার।
ষোলো বছরের তরুণী বিয়ে করলেন তাহসান, মিথিলা বললেন শিশু নির্যাতন।
হ্যালো এভরিওয়ান, আমি মিথিলা বলছি।
গায়ক, অভিনেতা ও জনপ্রিয় ব্যক্তিত্ব তাহসান রহমান খানকে নিয়ে সম্প্রতি একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। খবর এসেছে তিনি একজন ষোলো বছরের তরুণীকে বিয়ে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তাহসানের এই বিয়ের খবর জানার পর তার প্রাক্তন স্ত্রী মিথিলা একটি সাক্ষাৎকারে এই ঘটনাকে শিশু নির্যাতন বলে অভিহিত করেছেন। মিথিলা বলেন, এটা কোনোভাবে একটি বিয়ে হতে পারে না। একজন ষোলো বছরের মেয়েকে বিয়ে করা মানে তার জীবনের প্রতি অন্যায় করা। এটি সামাজিক ও মানবিক মূল্যবোধের সম্পূর্ণ বিরোধী।
আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন। এটা খুব দুঃখজনক যেটা হয়েছে। আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক। যে কোনো বিবেক সম্পন্ন মানুষই চাইবে যেন এই ঘটনা আর না ঘটে।
তিনি আরও যোগ করেন, বিয়ের বয়স নিয়ে আমাদের দেশে আইন আছে। সে আইনকে উপেক্ষা করে এমন কিছু করা শুধু আইনের লঙ্ঘন নয়, এটি একটি শিশুর প্রতি মানসিক ও শারীরিক নির্যাতন। আমার বিশ্বাস, সমাজের সচেতন মানুষ এই ধরনের কাজের বিরুদ্ধে কথা বলবে। তাহসানের এই বিয়ের পেছনের কারণ বা আসল ঘটনা এখনো পরিষ্কার নয়। তিনি নিজেও এ বিষয়ে গণমাধ্যমে কোনো মন্তব্য করেননি। তবে এই ঘটনার প্রেক্ষিতে সাধারণ মানুষ এবং সেলিব্রিটিদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাংলাদেশে বিয়ের ক্ষেত্রে নারীর জন্য ন্যূনতম বয়স আঠারো বছর। তাই আইনি দৃষ্টিতে এই বিয়েটি প্রশ্নবিদ্ধ। সমাজের বিভিন্ন স্তরে এর প্রভাব কী হতে পারে সেটি নিয়ে এখন আলোচনা চলছে। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।
আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন। এটা খুব দুঃখজনক যেটা হয়েছে। আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক। যে কোনো বিবেক সম্পন্ন মানুষই চাইবে যেন এই ঘটনা আর না ঘটে।